আল্লাহাক বলেছেন আল্লাহাক বলেছেন আল্লাপাকবেন আমার ইসতের জন্য যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায় আল্লাহাক ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসত আল্লাহ বলবেন আলিয়া ও মাস আমি ওদেরকে ছায়া দিবিল আমার আরো সে ছায়

আরও একটা নেকি আছে বলবো শুনেন আর কেহাতিসা আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়ায় ইমাম সাহেব খুৎবা দেন এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কে শুন নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কেয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরসওয়ারকে এই আল্লাহর জন্য मोहब्बत করতে আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাজ আমরাও যদি এমন হতে চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহাব্বতকারীদেরকে আল্লাহ পাকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কিনা এটা হলো আট নয় নাম্বার আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওটা ভালো না ইসলামের সাথে दुश्मनी করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর दुश्মন্দের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর दुश्মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামে दुश्मन কারা বলেন ওয়াইরিল মাগদূবি আলাইহিম ওয়াladder দাল্লিন মাগদূব কারা দাল্লিন কারা এটা তো অনেকেই জানে না সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ এখানে যে আমরা বলছি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন আল্লাহ আমাদেরকে মাগদুবদের থেকে বাঁচাও দাল্লিনদের থেকে বাঁচাও মাগদুব আর দাল্লিন কারা ইয়া রাসূলুল্লাহ নবীজি বলছেন আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল ইহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজব পড়ছে আর দাল্লিন হুমুল নাসারা নাসারারা হচ্ছে দাল্লিন কারণ তারা আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সন্তান বলেছে বলে নাও এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে ছিলি আমরা কি আল্লাহ দু সাথে হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য আমাদেরকে দুঃখিক এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ পরস্পরকে আল্লাহর জন্য তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে আরশের ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন